প্রতিদিনই তোমাদের সামনে লাঞ্চের থালা নিয়ে চলে আসি। সকাল সকাল রান্নাবান্না সারি, দুপুর দুটোর মধ্যে খাবার দাবার বাড়ি। বরমশাইয়ের খাবারের থালায় গরম গরম ভাত প্রথমে দিয়েছি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর লবণ দিয়ে ওল ভাতে মাখা। এরপরে দিচ্ছি উচ্ছে আলু ভাতে মাখা। ঝিঙে ভাজা করেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে, লবণ হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়ে ভেজেছি। বাটিতে তুলে নিচ্ছি কই মাছের ঝোল, আলু বড়ি দিয়ে করেছি, একদম হালকা পাতলা করে। এই রকম রোজকারের খাবার দাবার যদি একটু হেলদি করে রান্না করা হয় তাহলে সবার স্বাস্থ্যের জন্য মনে হয় ভালোই হয়। তো কই মাছের ঝোল বাটিতে করে তুলে থালায় সাজিয়ে দিলাম। আজও করেছি মুখি কচুর টক। শেষের পাতে এই মুখি কচুর টক বাটিতে তুলে থালায় এবার সাজিয়ে দেব। রান্নাবান্না করে সময় মতন সবাইকে খাবার দেওয়া এ এক অনেক বড় দায়িত্ব। রোজের মতন আজও সেই দায়িত্ব পালন করলাম আর শুক্রবারের লাঞ্চের থালা এইভাবে রেডি করলাম। কেমন লেগেছে তোমাদের জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।